গোরা ভিডিওটি দেখে বুঝে যায় যে এলা নির্দোষ, এলাকে ফাঁসানো হয়েছে, গুনগুন এই কাজটি করেছে। গুনগুন তার মায়ের ব্যাগে গয়নাটি ঢুকিয়ে দিয়েছে। সেটা যখন এলার মা লাইভ করছিল সেই লাইভে উঠে যায়। গোরা এই বিষয়টা দেখে অবাক, গুনগুন এমন কাজ করেছে, এলা তাহলে নির্দোষ। গোরা পুরো বিষয়টা বাড়ির সকলের সঙ্গে বলে। মেঘনা বলে, এলাকে বাঁচানোর কোনো দরকার নেই দাদা ভাই, ও যে অন্যায়গুলো করেছে, আমার সঙ্গে দীপ্তর বিয়ে দিয়েছে, যে অ্যাপ তুই বন্ধ করতে চাস সেই অ্যাপ বাঁচিয়ে রাখার জন্য উঠে পড়ে লেগেছে, এই সব কিছুর বিনিময়ে ওকে শাস্তিটা পেতে দে দাদা ভাই। কিন্তু গোরা বলে, না, একটা নির্দোষ ইনোসেন্ট মেয়েকে আমি এভাবে শাস্তি পেতে দিতে পারি না। এই বলে গোরা বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্যে। মেঘনার ছোট কাকিমণি আর মেঘনা এলার উপর তারা প্রচণ্ড রেগে রয়েছে। তারা চায় এলা শাস্তিটা পাক। তাই মেঘনা থানায় ফোন করে, শাস্তি তাকে দিয়েই ছাড়বে। থানায় ফোন করে মেঘনা অফিসারকে বলে, এলার এমন হাল করুন যেন দুপায়ে দাঁড়াতে না পারে। মারধর করতে বলে এলাকে, কিন্তু পুলিশ জানায় এটা তো আইনের বাইরে, আমি যদি এমনটা করি তাহলে আমার চাকরি চলে যাবে। মেঘনা বলে, আর আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আপনার চাকরি এমনিতেও চলে যাবে। মেঘনা সেন ফ্যামিলির পাওয়ার দেখাচ্ছে থানায়। যাই হোক, মেঘনার কথা মতো পুলিশেরা এলাকে বার করে। এলা বারবার অনুনয় বিনয় করছে যে আমি নির্দোষ, বিশ্বাস করুন, আমাকে বাড়িতে যেতে দিন, আমার মা, মামি, মামা সবাই আমার জন্য চিন্তা করছে, আমি চুরি করিনি, আপনারা দরকার হয় সিসিটিভি ফুটেজ চেক করে দেখুন না, তাহলে তো প্রমাণ হয়ে যাবে। কিন্তু এলার কোনো কথা শোনে না তারা। এলাকে বাইরে এনে মারতে যাবে, ঠিক তখনই গোরা পৌঁছে যায়। অন্যদিকে এলার বাড়িতে সবাই খুব চিন্তা করছে। এলার মা মামি প্রচুর কান্নাকাটি করছে। তারা চিন্তা ভাবনা করছে যে বোধির কাছে যাবে। টিয়ার বাবা যেহেতু নেতা, তাই টিয়ার হাতে পায়ে পড়বে, বলছে যে নীরা। কিন্তু ঐশী নীরাকে আটকায় যে দেখ নীরা, তুই ভাবলি কি করে এমন পরিস্থিতিতে ওরা আমাদের পাশে দাঁড়াবে? তারা যখন এইসবই আলোচনা করছিল তখন সেখানে টিয়া আর বোধির মা চলে আসে। এসে উল্টে তাদেরকে সাহায্য করা বাদ দিয়ে তাদের উপরে মজা নেয়, নানান রকম কথা বলতে থাকে। এলার মা টিয়াকে বলছে, মা টিয়া দেখো, মানছি আমি কিছুদিন আগে তোমাদের সঙ্গে একটা সমস্যা আমাদের হয়েছে, কিন্তু দেখো এলা ছোট থেকে তোমাকে কত নোটস দিয়েছে, বোধিকে কত গান লিখে দিয়েছে, এলার এই উপকারের কথাগুলো ভেবে অন্তত আমাদের পাশে দাঁড়াও। তোমার বাবাকে বলো না একটু এলাকে ছাড়িয়ে নিয়ে এনে দিতে। কিন্তু টিয়া উল্টে মজা নিতে যায়, না, সেন্ট জেমস অ্যান্ড জুয়েলার্সের বিরুদ্ধে আমার বাবা কোনো কথা বলবে না, আর এলা যে নোটসগুলো দিয়েছিল আমাকে তাতে তো কোনো কাজই হয়নি, আর সেই জন্য তো এলা বারবার ফার্স্ট হয়েছে আর আমি লাস্ট হয়েছি। এইসব নানান রকম কথা বলতে থাকে। মুহূর্তের মধ্যেই সেখানে পাড়ার সকল লোক চলে আসে এবং তাদের উপরে উত্তেজিত হয়ে যায়। এলার ফ্যামিলিকে সেখান থেকে চলে যেতে বলে। তারা সিদ্ধান্ত নেয় এদেরকে এই পাড়ায় আর থাকতে দেবে না। অন্যদিকে থানায় এলাকে যখন মারতে যাবে তখন গোরা পৌঁছে যায়। গোরা লাঠিটি ধরে ফেলে, এলা নির্দোষ, ওকে এভাবে টর্চার করছেন কেন? আপনারা জানেন এমন টর্চার করলে এটা আইনের বাইরে আর আপনাদের চাকরি চলে যাবে। পুলিশ অফিসার জানায় সেনবাড়ির অনুমতি নিয়েই আমরা এই কাজ করছি। গোরা বলে, কে বলেছে আপনাদের? অফিসার জানায় সেনবাড়ি থেকে ফোন করে আমাদেরকে বলেছে এলাকে যেন উচিত শিক্ষা দিই, যেন দু পায়ে উঠে দাঁড়াতে না পারে।
ইতিমধ্যে গোরাকে দেখে এলা রেগে যায়, গোরার কলার ধরে। এখানে এসেছেন ভালো মানুষই সাজতে, আমাকে চক্রান্ত করে চোর সাজিয়ে থানায় পাঠিয়েছেন, আবার এসেছেন ভালো মানুষের সাজতে আমাকে নির্দোষ প্রমাণ করতে। এলার এমন ব্যবহারে গোরা ভীষণ রেগে যায়। ক্রিস এলাকে বোঝাতে চায় যে এলাদি, আমার দাদা ভাই নির্দোষ, বিশ্বাস করো, ও সত্যিই তোমাকে বাঁচাতে এসেছে। এরই মাঝে চলে আসে মৈনাক। মৈনাক অফিসারকে বলে এলা নির্দোষ এবং সিসিটিভি ফুটেজ দেখায় আর গুনগুনকেও থানায় নিয়ে আসে। মৈনাক পুলিশকে বলে যে আসলে গুনগুন গোরার ভালোর জন্যই এমনটা করেছে, গোরা তো ওর ছোটবেলার বন্ধু, তাই গোরাকে জিতিয়ে দেওয়ার জন্য এলার সঙ্গে এমন ব্যবহার করেছে। আমি আমার বোনের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। এলার গোরার প্রতি সন্দেহ আরো বেড়ে যায়। ঠিক বলেছেন মৈনাক স্যার, ওরা সবাই চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। আরে আপনি তো আমাকে চাকরি দেবেন না এটা বলেই দিয়েছেন, তারপরেও আমাকে এতটা হ্যারাস করার কি দরকার ছিল? গোরা এলাকে বলে দেয়, আপনার কি মনে আছে আপনি কাগজে সই করেছিলেন? এলা বলে হ্যাঁ মনে আছে, আপনার চাকরিটা আমি করলাম না। গোরা এলাকে ক্ষতিপূরণ দেওয়ার কথাও বলে যে তার জন্য যতটা হ্যারাসমেন্ট হয়েছে তার জন্য ক্ষতিপূরণ দেবে। এলা বলে ক্ষতিপূরণ দিলেই কি সবকিছু ঠিক হয়ে যায়? আসলে মৈনাক স্যার আপনি খুব ভালো, আজ আপনার জন্যই আমি এখান থেকে ছাড়া পাচ্ছি। এই বলে মৈনাককে নিয়ে থানা থেকে বেরিয়ে যায়। এলা বাড়িতে এসে দেখে প্রচন্ড ঝামেলা হচ্ছে। এক কথায় দু কথায় তার মামাকে ধরে সবাই মারধর করছে। মৈনাক সবাইকে বলে যে এলা কোনো দোষ করেনি, এলা নির্দোষ। আজকে এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাই।